বাবরি মসজিদ ভাঙার প্রতিশোধ নিচ্ছে 33 বছর পরে ভারতের মুসলমানরা। গতকালকে দেখলাম যে ভারতের এমন কোনো মুসলমান নাই যিনি তার মাথায় করে একটা ইট বাবরি মসজিদের জন্য নিয়ে আসে নাই। এর উদ্দেশ্য হচ্ছে উগ্রবাদী হিন্দুরা যখন বাবরি মসজিদকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এইটার পরিপ্রেক্ষিতে এখন ভারতের মুর্শিদাবাদে এখন নতুন করে আবার বাবরি মসজিদ নির্মাণ করবে ভারতের মুসলমানরা। এখান থেকে বোঝা যায় ধর্মের প্রতি টান মনে হয় শুধুমাত্র মুসলমানদেরই আছে। আপনি দেখেন যে একটা মানুষ শত কিলোমিটার দূর থেকে মাথায় করে একটা ইট নিয়ে এসেছে, যা গোটা পৃথিবীর, এটাই প্রমাণ করে মুসলমানরা তাদের মসজিদকে যে কতটা ভালোবাসে, যা এই ইট আনার মধ্য দিয়ে গোটা পৃথিবীর মানুষের যে একজন মুসলমানের কাছে তার মসজিদটা হৃদয়ের থেকেও দামি, যা দেখিয়েছে মুসলমানরা পায়ে হেঁটে এসেছে কিন্তু তার মাথায় মসজিদের ইট রয়েছে। আল্লাহু আকবার। এই শক্তিকে তারা কিভাবে ধ্বংস করবে আমার তো বুঝে আসে না। কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারিমে বলছেন, আল্লাহ বলছেন ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চাইতে বড় জালিম কে হতে পারে যে আল্লাহর ঘর মসজিদ ভাঙে। এবং ভারতে আমরা প্রায় সময় দেখি যে 2 দিন পর পর মসজিদ ভাঙে, মাদ্রাসা ভেঙে দেয়, উপাসনালয়গুলো ভেঙে দেয়। খবরদার, ভারত এই কাজ করবেন না। ভারতের সব হিন্দু ভাইদের দোষ দিচ্ছি না, কিছু হিন্দু ভাইরা আছে যারা হৃদয় দিয়ে মুসলমানদের আগলে রেখেছে। ওরা যদি মুসলমানদেরকে এতটুকু ভালোবাসা না দিত তাহলে মুসলমানরা অনেক জায়গায় থেকে শেষ হয়ে যেত। কিন্তু এক শ্রেণীর উগ্র যারা রয়েছেন, এটা ধর্মীয় শিক্ষা নয়। মসজিদ ভেঙে মন্দির হবে না, মন্দির ভেঙে মসজিদ হবে না। এটাই হচ্ছে মানবতার শিক্ষা, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে ধর্মের শিক্ষা। কিয়ামতের দিন আপনার জন্য সাক্ষ্য হবে। মসজিদগুলো আল্লাহর সামনে আপনার পক্ষে সাফাই গাবে এবং মসজিদে যারা নিয়মিত নামাজ আদায় করবে এদেরকে আল্লাহ তাআলা বলবেন, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু বিস-সালাত, যে একজন মানুষের জীবনে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। এখন বাংলাদেশের যুবক ভাইরা দেখি তারা নামাজই পড়ে না, রোজা তো দূরের কথা, নামাজ পড়তেছে না। আমি ওই যুবক ভাইদের বলবো, দেখো তোমার পাশের দেশের মুসলমানরা মসজিদ নির্মাণ করার জন্য তোমার পাশের দেশের মুসলমানরা মাথায় ইট বহন করে চলে যায় সেই দূর থেকে দূরান্তে, কিন্তু তুমি মুসলমান হয়ে সেই মসজিদের প্রতি তোমার ভালোবাসা নাই, মসজিদের প্রতি তোমার প্রেম নাই, মহব্বত নাই। এর জন্য খবরদার, মসজিদকে বাদ দিয়ে ইসলাম কখনো কায়েম হবে না, মসজিদকে বাদ দিয়ে ইসলাম কখনো পরিপূর্ণ হবে না। এর জন্য যুবক ভাইদেরকে মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, মসজিদের সাথে এঙ্গেজমেন্ট হতে হবে, মসজিদকে ভালোবাসতে হবে। কারণ যারাই মসজিদকে ভালোবাসবে তারা আল্লাহওয়ালা। যারা মসজিদের সাথে, নবীজি বলেছেন, যাদের অন্তরটা মসজিদের দরজার সাথে লটকে থাকে তারা কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়ার নিচে তারা ছায়া পাবে। সুবহানাল্লাহি বিহামদি। আপনি আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া পাবেন যেদিন সূর্যের প্রচণ্ড তাপে মানুষ দিক বিদিক হয়ে যাবে, হন্যহারা হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে। ঠিক এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরশ থেকে ছায়ার ব্যবস্থা করবেন। এবং আল্লাহর কাছে বিশেষভাবে সবসময় দোয়া করো, রব্বুল আলামিন তুমি আমাদের সবার জীবনের গুনাহ রাশিগুলো মাফ করে দাও। সবাই বলুন আমিন।